আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে সমস্ত কার্যক্রম শেষ করছেন অনেক আগে, কিন্তু এখনও পর্যন্ত ড্রাইভিং লাইসেন্সের smart card পাচ্ছেন না। সরকার ড্রাইভিং লাইসেন্সের যে ই পেপার বা ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে সমস্ত কার্যক্রম হবে ঘোষণা দিলেও সবাই শুধু জানতে চান যে ভাই ড্রাইভিং লাইসেন্সের smart card কবে পাবো। তাই smart card প্রত্যাশীদের জন্য আজকের ভিডিওতে একটি সুখবর নিয়ে আসছি। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনার smart card আপনি কবে পাবেন, এই মুহূর্তে কতগুলি কার্ড বাংলাদেশে আসছে এবং কতগুলি কার্ড প্রিন্টের জন্য অপেক্ষমান বা পেন্ডিং আছে এবং কতগুলি কার্ড প্রিন্টের জন্য বিদেশ থেকে বাংলাদেশে আসছে। দর্শক, দেখতে থাকুন পুরো ভিডিও, হয়তোবা আজকের এই ভিডিওতে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের সুখবরটি পেয়ে যাবেন। দেখুন, BRTA এর কার্ড সরবরাহকারী যে প্রতিষ্ঠান এমএসপিএল, তারা কিন্তু আরও ছয় সাত মাস আগে জানিয়েছিল যে তাদের সার্ভারে ছয় থেকে সাত লাখ কার্ড পেন্ডিং আছে, অর্থাৎ ছয় থেকে সাত লাখ লোকের তারা ডাটা এন্ট্রি অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের আবেদন রিসিভ করছে, কিন্তু তাদেরকে এখনও কার্ড প্রিন্ট করে সরবরাহ করতে পারে নাই। এখন কিন্তু এই পেন্ডিং সংখ্যা আরও বৃদ্ধি পাইছে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক ড্রাইভিং লাইসেন্স তারা প্রিন্ট করে ক্লায়েন্টকে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স প্রত্যাশীদেরকে সরবরাহ করেছে। দেখুন, আপনার কার্ড প্রিন্ট হয়েছে কি হয় নাই এটি জানার জন্য কিন্তু BRTA এর ড্রাইভিং লাইসেন্স চেক করার যে অ্যাপস আছে ডিএল চেকার, সেখানে গিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে রেফারেন্স নাম্বার এবং আপনার যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখ দিয়ে চেক করলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হয়েছে কি হয় নাই। অথবা আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করছিলেন যে বিএসপি অ্যাকাউন্ট দিয়ে, সেই বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করেও কিন্তু আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের খবর আপনি জানতে পারবেন। অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স আবেদন করার যে বিএসপি অ্যাকাউন্ট, সেই বিএসপি অ্যাকাউন্টে প্রবেশ করে যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন ড্রাইভিং লাইসেন্সের আবেদন একটি অপশন আছে, সেখানে গিয়ে একবার ডান দিকে দেখবেন যে আবেদনের ধাপ নামে একটি অপশন আছে, সেখানে গিয়ে আবেদনের ধাপে ক্লিক করলেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখন কোন পর্যায়ে আছে বা আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হয়েছে কি হয় নাই। দেখুন, ড্রাইভিং লাইসেন্সের smart card এবং ড্রাইভিং লাইসেন্সের ই পেপার বা ই ড্রাইভিং লাইসেন্সের কার্যকারিতা এবং গ্রহণযোগ্যতা কিন্তু একই। যারা ড্রাইভিং লাইসেন্সের smart card পান নাই বলে হতাশায় ভোগেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় চাকরির আবেদন বা বিদেশ যাওয়ার জন্য তারা আবেদন করতে ভয় পান বা সাহস পান না, তারা এই ড্রাইভিং লাইসেন্সের ই পেপার এবং ড্রাইভিং লাইসেন্সের smart card নিয়ে একটি কার্যকরী ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। সেখানে আমি যুক্তি এবং প্রমাণ সহকারে দেখিয়েছি যে ড্রাইভিং লাইসেন্সের smart card এবং ড্রাইভিং লাইসেন্সের ই পেপার কিন্তু সমানভাবে গ্রহণযোগ্য এবং এটা কিন্তু BRTA এবং বাংলাদেশ সরকার কিন্তু তারা লিখিত অর্থাৎ গেজেট আকারে প্রকাশ করছে। এই ড্রাইভিং লাইসেন্সের ই পেপার এবং ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের কোনটির গ্রহণযোগ্যতা বেশি, এই ভিডিওটি কিন্তু আমি আমার এই ভিডিওর শেষের দিকে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন।
দেখুন, এক্স্যাক্টলি কতগুলি কার্ড এই মুহূর্তে বাংলাদেশে আসছে সেটা আমি অনেক জানার চেষ্টা করলেও আসলে জানতে পারি নাই, কিন্তু এই মুহূর্তে BRTA সার্কেল অফিসে এবং বিভিন্ন পোস্ট অফিসের ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারির সংখ্যা দেখে খুব সহজে বোঝা যায় যে অনেকগুলি কার্ড কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে প্রিন্টের জন্য আসছে। অর্থাৎ আপনার লাইসেন্সটি আপনি যদি না পেয়ে থাকেন, খুব দ্রুতই আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি আপনার BRTA সার্কেল অফিসে অথবা আপনার পোস্ট অফিসে আপনি খুব সহজেই খুব দ্রুতই পেয়ে যাবেন। দেখুন, আপনার কার্ড আপনি কবে হাতে পাবেন বা কবে আপনি বুঝে পাচ্ছেন সেটি কিন্তু খুব সহজে আপনি বিআরটির যে ডিএল চেকার অ্যাপস আছে সেই অ্যাপসে আপনি জানতে পারবেন। অর্থাৎ আপনি যদি চেক করার পর দেখেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এবং খুব দ্রুত আপনার যে পোস্ট অফিস আছে অথবা আপনার যদি আগের নিয়মে হয়ে থাকে তাহলে আপনার BRTA অফিসে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি চলে যাবে। দেখুন, আপনি কিন্তু এখন খুব সহজে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ট্র্যাক পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ আপনি নতুন যে ডিএল চেকার অ্যাপস আছে সেই অ্যাপসে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সটি চেক করে থাকেন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি যদি প্রিন্ট হয় তাহলে নিচের দিকে দেখবেন যে পোস্ট অফিসে ট্র্যাক করার একটি ট্র্যাকিং নাম্বার আপনাকে দিবে এবং নিচের দিকেই দেখবেন যে পোস্ট অফিসের ওয়েবসাইটে চেক করার জন্য, ট্র্যাক করার জন্য আপনাকে একটি লিঙ্ক দিবে। সেই লিঙ্কে আপনি ক্লিক করার সাথে সাথে পোস্ট অফিসের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে। সেখান থেকে আপনার ট্র্যাকিং নাম্বারটি দিয়ে খুব সহজে আপনার ড্রাইভিং লাইসেন্সটি ট্র্যাক করতে পারবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি এখন এক্স্যাক্টলি কোন অবস্থানে আছে বা কোথায় আছে। ড্রাইভিং লাইসেন্সটা আপনি কীভাবে ট্র্যাক করবেন এরকম একটি ভিডিও কিন্তু আমি গত সপ্তাহে আমার এই চ্যানেলে আমি আপলোড করছি। আপনারা যদি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে এই ভিডিওর শেষের দিকে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আশা করি লাইসেন্সের smart card প্রত্যাশীদের জন্য এই ভিডিওটি একটি সুখবর ছিল। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে আমাকে ফলো করে সাথেই থাকুন।